ফের নদিয়ায় গ্রেপ্তার দুই বাংলাদেশি। ফের ধানতলা পুলিশের হাতে গ্রেপ্তার দুই বাংলাদেশি, পলাতক এক ভারতীয় দালাল। সূত্রের খবর, গতকাল সন্ধ্যায় ধানতলা থানার পুলিশ দত্তফুলিয়ার বাইশ মাইলে একটি অভিযান চালায়। সেই অভিযানে দুই বাংলাদেশিকে গ্রেপ্তার করে পুলিশ, যাদের দুজনের বাড়ি বাংলাদেশের কুমিল্লা ও কক্সবাজারে। জানা যায়, বাংলাদেশ থেকে এদেশে চাকরির উদ্দেশ্যে ভারতীয় দালালদের সহায়তায় এদেশে এসেছিল। গতকাল সন্ধ্যায় আবার বাংলাদেশে ফিরে যাওয়ার সময় পুলিশ খবর পেয়ে তাদের দুজনকে গ্রেপ্তার করে। যদিও সেই সময় ভারতীয় দালাল, অর্থাৎ যার বাড়িতে বাংলাদেশিরা আশ্রয় নিয়েছিল, সে পালিয়ে যায়। তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। আজ গ্রেপ্তার হওয়া বাংলাদেশিদের আদালতে পাঠায় পুলিশ। আর একবার জানাই, ফের ধানতলা পুলিশের হাতে গ্রেপ্তার দুই বাংলাদেশি, পলাতক এক ভারতীয় দালাল। সূত্রের খবর, গতকাল সন্ধ্যায় ধানতলা থানার পুলিশ দত্তফুলিয়ার বাইশ মাইলে একটি অভিযান চালায়। সেই অভিযানে দুই বাংলাদেশিকে গ্রেপ্তার করে পুলিশ, যাদের দুজনের বাড়ি বাংলাদেশের কুমিল্লা ও কক্সবাজারে। জানা যায়, বাংলাদেশ থেকে এদেশে চাকরির উদ্দেশ্যে ভারতীয় দালালদের সহায়তায় এসেছিল। গতকাল সন্ধ্যায় আবার বাংলাদেশে ফিরে যাওয়ার সময় পুলিশের হাতে গ্রেপ্তার হয় তারা।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I Artificial intelligence.
Artificial
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
এই বাংলাদেশ থেকে কবে এসছেন? আচ্ছা, আপনি কি দলিল জাল করেছেন?
আপনারা কি বাংলাদেশি? বাংলাদেশি?
এই বাংলাদেশ থেকে কেন এসেছিলে? হ্যাঁ, কিভাবে আসলে? কিভাবে আসলে?
তারা ফোন করে।